কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার তালকদম পিঠা ফুল রেসিপি। কতটা লোভনীয়ভাবে তৈরি করা যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো তালকদম পিঠা খেতে যেমন লোভনীয়, দেখতে কিন্তু আরও বেশি লোভনীয়। তালকদম পিঠা তৈরি করার জন্য যে যে সামগ্রী প্রয়োজন হয় সেগুলো আমি নিয়ে আসলাম। এখানে আতপ চালের গুঁড়ো আছে 2 কাপ পরিমাণ, এখানে নারিকেল কোরানো আছে 1 কাপ পরিমাণ, এখানে আছে বাদাম, আমি এটা গুঁড়ি করে নিয়েছি, বাদাম ভেজে গুঁড়ি করে নিয়েছি। আর এখানে আখের গুড় নিয়ে নিলাম 4 টুকরো, আর তাল নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ। তো প্রিয় বন্ধুরা, প্রথমে আমি প্যান দিয়ে বসিয়ে দিলাম চুলায়, তারপরে আমি 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু ছাল, এলাচ, দারচিনি, তেজপাতা। তারপরে এখানে আমি 4 টুকরো আমি আখের গুড় দিয়ে দিলাম। দিয়ে আখের গুড়টা গলানোর পরে গলে যাওয়ার পরে পানিতে আমি নারিকেল কোরানো দিয়ে দেবো। আমি এখানে খাজা তৈরি করব। প্রথম যে আমি পিঠাটা তৈরি করব তালকদম পিঠা। তালকদম পিঠা যে আমার পুর তৈরি করতে হবে, যেটা হচ্ছে খাজা নারকেল গুড় দিয়ে, সেটা তৈরি করার জন্য আমি এখানে গুড় দিয়ে নারিকেল দিয়ে ভালোভাবে এটা রান্না করে নিব পুরটা। তো এটা হচ্ছে এক ধরনের খাজা বলা যায়, পুর বলা যায়, যেটাই যার যেটা ইচ্ছে হয় সে সেটাই বলে। তো এখানে আমি দেখেন এই বাদাম, ছোট ছোট বাদামগুলো দেখেন আমি কিভাবে একটা পাটার সাহায্যে আমি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটা আমি রান্না করে নিচ্ছি, খাজাটা তৈরি করে নিচ্ছি। তো এখানে খাজা তৈরি করে এখানে আমি খাজাটা একটু আরও একটু বাইন্ডিংয়ের জন্য এখানে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিব। তো প্রিয় বন্ধুরা, এখান থেকে যে গুড়ের যে পানিটা বের হয়েছে তা থেকে কিন্তু আমার খাজা তৈরি হয়ে যাবে। এখানে খাজাটা ঘন হলেই কিন্তু আমি উঠিয়ে ফেলবো। তো বাইন্ডিংয়ের জন্য এখানে একটু 1 চিমটি লবণ দিয়ে দিলাম, আর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম হাফ চা চামচ। যেহেতু বাইন্ডিংয়ের জন্য একটু কর্নফ্লাওয়ার দিলে সবচেয়ে বেশি ভালো হয় বাইন্ডিংয়ের জন্য। তো আমি এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যখন একটু আঠালো ভাব হবে তখনই আমি উঠিয়ে ফেলবো এই খাজা, নারিকেল আর আখের গুড়ের খাজা। তো এটা ভালোভাবে আমি যখন আঠালো রসালো হবে তখন আমি এটা উঠিয়ে ফেলবো। তো প্লিজ প্লিজ বন্ধুরা, যারা আমার আজকে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তাদের কাছে একটাই অনুরোধ, যারা নতুন আছেন প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার কিন্তু এটা আঠালো ভাব হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে ফেলবো। দেখেন আঠালো ভাবটা হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে দিলাম। আর এই যে খাজাটা বেশ আঠালো হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে ফেলবো। দেখেন হয়ে গেল আমার খাজা তৈরি। এখন আমি আর একটা নতুন প্যান বসিয়ে দিলাম। এখানে আমি 1 কাপ পরিমাণ তাল দিয়ে দিলাম।
তাল দিয়ে দিলাম। এই তালের মধ্যে আমি এক কাপ পরিমাণ, এক কাপের একটু কম পরিমাণ পানি দিয়ে দিলাম একটু পাতলা করার জন্য। যেখানে এখানে আমি চাল সেদ্ধ করে নিব। তালের মধ্যে আমি 2 কাপ পরিমাণ চাল নিয়েছি, এটা আমি সেদ্ধ করে নিব। আর এখানে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি পাউডার দুধ দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ, একটু স্বাদ বাড়ানোর জন্য। দিয়ে ভালোভাবে এটা আমি ফুটিয়ে নেব। ফুটানোর সাথে সাথে এখানে আমি চালের গুঁড়ো আস্তে আস্তে দিয়ে দেবো আর খুন্তি দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। খুন্তি দিয়ে ভালোভাবে যখন দেখেন আমার কিন্তু তালটা ভালোভাবে ফুটে উঠছে। এখন এখানে আমি 2 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা ভালোভাবে গলে যাওয়ার পরে এখানে আমি চালের গুঁড়োগুলো দিয়ে দেবো সুন্দরভাবে। তো অল্প অল্প চালের গুঁড়ো দিব আর খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালোভাবে আমি চালের গুঁড়োটা এই তালের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিব। তো Nipa's Cooking Journey মানেই কিন্তু সহজ রান্না। আমি অনেক সহজভাবে সহজ উপায়ে কিন্তু রান্নাগুলো আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা আপনাদের সুবিধার্থে। তো দেখেন আমি চালের গুঁড়োগুলো আস্তে আস্তে দিয়ে দিব আর এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এটা অনেক বেশি শক্ত করা যাবে না আর অনেক বেশি নরম করাও যাবে না বন্ধুরা। দেখেন আমি চালের গুঁড়োটা দিয়ে এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব, সেদ্ধ করে নিব। দেখেন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তালের মধ্যে দিয়ে আমার দেখেন হাত দিয়ে আমি একটু দেখলাম যে একটু নরম আছে। হ্যাঁ, এভাবে নরম নরম উঠিয়ে ফেলতে হবে। এখানে আমি একটু দেখেন ঘি দিয়ে দিলাম, 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। উঠানোর আগে একটু ঘিটা দিলে আঠালো ভাবটা চলে যায়, একদম মসৃণ হয়ে যাবে, সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে যাবে। আর এতটা সুন্দর একটা স্মেল আসবে এই পিঠা থেকে, এই যে ঘির স্মেল, আমি এই জন্য একটু ঘি দিয়ে দিলাম। দেখেন আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেল। হাত দিয়ে আমি ধরে দেখলাম অনেক বেশি শক্ত হয়নি আমার। আর এই যে ডো তৈরি করেছি, ডোটা কিন্তু একটু নরম করে তৈরি করতে হবে। গরম, অনেক বেশি গরম, এই জন্য হাত দিয়ে আমি ধরতে পারতেছি না। এই জন্য এটা ভালোভাবে এখন উঠিয়ে ঠান্ডা করে নেব। তারপর হাত দিয়ে আমি 2 থেকে 3 মিনিট ভালোভাবে মথে নেব। দেখিয়ে দিচ্ছি, হাত গরমের কারণে কিন্তু আমি হাত দিয়ে ধরে দেখাতে পারছি না। তো আমি একটা বড় প্লেটে আমি এটা নামিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতো এটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা।
আর অনেক সফট আছে, কিন্তু অনেক নরম আছে, অনেক বেশি শক্তও না। এই যে ডো তৈরি করতে হবে, অবশ্যই অবশ্যই তালকদম পিঠা তৈরি করতে হলে আমাদের ডোটা অনেক বেশি সফট করতে হবে, নরম করতে হবে। বেশি শক্ত হয়ে গেলে কিন্তু আমাদের যে চালটা ভিজিয়ে রেখেছি এটা গায়ে গায়ে লাগবে না। দেখেন এখানে আমি পোলাওয়ের চাল আমি ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা। তো এই পোলাওয়ের চালটাই আমার তালকদম পিঠার জন্য প্রয়োজন। আর যদি কারো ঘরে বাসমতি চাল থাকে তাহলে সবথেকে বেশি ভালো হয় বাসমতি চালটা, তাহলে চালটা বেশি লম্বা থাকে আর তাতে তালকদম পিঠাটা দেখতেও সুন্দর হয়। তো আমার হাতে বাসমতি চালটা ছিল না আমার হাতের কাছে, এজন্য আমি এখানে পোলাওয়ের চালটা ভিজিয়ে রেখেছি। দেখেন আমি ভালোভাবে মথে নিয়ে ডোটা একটা কিভাবে তৈরি করে আমি ভিতরে খাজাটা দিয়ে ভালোভাবে গোল করে মিষ্টির মতো করে নেব, গোল করে। দেখেন কিভাবে তৈরি করে নিলাম। এখন হাত দিয়ে ভালোভাবে গোল করে নিব খাজাটা ভিতরে দিয়ে। দেখেন আমার মিষ্টির মতো তৈরি করলাম। আর এখানে চালটা ভালোভাবে আমি ছেঁকে নিয়েছি যে ঝাঁপিতে, ওই ঝাঁপির মধ্যে দিয়েই কিন্তু আমি চালটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে যদি বাসমতি চালের চালটা হতো তাহলে অনেক বেশি ভালো হতো। তো বন্ধুরা আমার হাতে বাসমতি চালের চালটা ছিল না, তো এভাবে আমি 2 থেকে 3টা ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। ভালোভাবে আমি আপনাদের 2 থেকে 3টা আপনাদের শেয়ার করতেছি দেখিয়ে যে এটা কিভাবে বানাতে হয়। আমি 2 থেকে 3টা আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করতেছি। আমি 2 থেকে 3টা ভালোভাবে শেয়ার করতেছি আপনাদের সাথে প্রিয় বন্ধুরা। তো দেখেন আমি চালটা ভালোভাবে হাত দিয়ে আস্তে আস্তে করে মাখিয়ে নিচ্ছি। দেখেন চালটা আমি ভালোভাবে বানিয়ে নিলাম আর চালগুলো ভালোভাবে হাত দিয়ে মুঠি মুঠি করে লাগিয়ে দিলাম। আর সবগুলো বানানো হয়ে গেল বন্ধুরা। এখন আমি এটা ভাপে দিয়ে দিব। সব পিঠাগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি একটা ঝাঁঝরি নিয়েছি সে ভাপে দেওয়ার জন্য, আর একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একটা ব্রাশের সাহায্যে ভালোভাবে তেলটা ভালোভাবে না লাগিয়ে দিলাম ঝাঁঝরির উপরে। এখন পিঠাগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। সব পিঠাগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। পিঠাগুলো দিয়ে এখন আমি রাইস কুকারের মধ্যে উপরে দিয়ে দেবো। দেখেন আমি এখানে পানি ফুটিয়ে দিয়েছি আগে থেকে। তো এখন উপর থেকে আমি আর একটা বাটি দিয়ে দিয়েছি, পানিটা বেশি ফুলে না ওঠে। আর উপর থেকে পিঠাগুলো দিয়ে দিলাম। আর এখন উপর থেকে একটা ঢাকনা দিয়ে দেব।
আর পিঠাগুলো আমি 15 থেকে 20 মিনিটের পরে আমি উঠিয়ে ফেলবো। দেখেন আমি উঠিয়ে ফেললাম, দেখেন একদম তালকদম পিঠা হয়ে গেল আমার। তালকদম পিঠা ফুল হয়ে গেল, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। এখানে আমি বারবারও বলতেছি, এখানে যদি বাসমতি চালটা হতো তাহলে আরও বেশি সুন্দর দেখাতো। তো সবাই বাসমতি চাল দিয়ে তালকদম পিঠা ফুল পিঠাটা তৈরি করবেন। তালকদম পিঠা ফুল হয়ে গেল আমার পিঠা। আর এটা এতটা সফট হয়েছে, এতটা দেখতে সুন্দর হয়েছে, আর দেখতেও খুব সফট হয়েছে বন্ধুরা। একদিন অবশ্যই অবশ্যই আপনারা বাসায় ট্রাই করেন। আর খেতে যে দেখেন আমি হাত দিয়ে আস্তে একটু চেপে ধরেছি আর ভেঙে গেছে, কতটা সফট কতটা নরম আপনারা দেখেই বুঝতে পারছেন। আর পিঠাটা একটু গরম আছে, দেখেন ভিতরটা কতটা সুন্দর হয়ে গেছে। আর ভিতরে যে খাজাটা আছে মুখে কামড় দিলে অসাধারণ লাগে, চমৎকার লাগে বন্ধুরা। তো এই তো দেখিয়ে দিলাম আমি। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি প্লিজ প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করবেন আমার ভিডিওটি যদি ভালো লেগে যায়। আর আমার পাশে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, শুভকামনা, আল্লাহ হাফেজ।